আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। ফকির ফ্যাশন লিমিটেড জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম অপারেটর, অভিজ্ঞতা এক বছরের, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। নতুন ফ্লোরের জন্য পাঁচশো জন অপারেটর প্রয়োজন। ফ্যাটলক, ওভারলক, কাঞ্চা মেশিন, সকল প্রকার মেশিন অভিজ্ঞতা সম্পর্কে লোকদের নিয়োগ করা হবে। হেল্পার মহিলা, অভিজ্ঞতার প্রয়োজন নেই, অষ্টম শ্রেণী এসএসসি পাস তিনশো জন। সুপারভাইজার তিন বছর অভিজ্ঞতা, এসএসসি পাস পঞ্চাশ জন। আয়রনম্যান দুই বছরের অভিজ্ঞতা, অষ্টম শ্রেণী পাস একশো জন। স্যাম্পল ম্যান দুই বছরের অভিজ্ঞতা, অষ্টম শ্রেণী পাস পঞ্চাশ জন। বান্ডিল সহকারে অপারেটর এক বছরের অভিজ্ঞতা, অষ্টম শ্রেণী পাস পঞ্চাশ জন। আপনারা অবশ্যই নিয়ত ঠিকানায় যোগাযোগ করুন, ডরগাঁও, বালিয়াপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। অবশ্যই ফকির ফ্যাশন লিমিটেড গেটে এসে আপনারা চাকরিটি নেবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা ফকির অ্যাপারেলসের দ্বারা পরিচালিত হয় ফকির ফ্যাশন লিমিটেড। অবশ্যই সাত কর্মদিবসের মধ্যে সকল টাকা প্রদান করা হয়, দুই দিনের উৎসব বোনাস প্রদান করা হয় এবং সকল প্রকার প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা রয়েছে এবং সুচিকিৎসা দ্বারা শ্রমিকদের নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। প্রয়োজনীয় কাগজপাতি সহ আনতে হবে চার কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র এবং অভিজ্ঞতার সনদপত্র সঙ্গে করে নিয়ে আসবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বিডি গার্মেন্টস জব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।